উম্মতে মহাম্মদী হিসাবে সর্বশেষ বাছাই করা আমার তো মিলে না এই জন্য আপনারা তো মিডিয়ায় দেখা ফিলিস্তিনের ঠিক না জন্য চিৎকার আমি তো চোদ্দ বছর আগে দুই চোখে দিকে আমাকে হুজুররা বোঝা ফিলিস্তিনে বোন ফাটে কি করে আমার যুগ বিয়োগে মিলে না যে ফিলিস্তিনে যুগ ফিলিস্তিনে বোন ফাটে কি করা যেখানে ইব্রাহিম খলিল শুয়ে আছে। সিস্টেম যদি থাকতো তাহলে আমার চোখের সামনে এখন কবর আছে। আসে খলিল আছে আমার চোখের সামনে আমি তো আমার ছবিকে সেভ করছে যদি সিস্টেম তাহলে প্রজেক্টর দিয়ে দেখায় দিতাম আপনাদেরকে সিস্টেম তো না যেখানে ইব্রাহিম খলিল শুয়ে আছে ওইখানে বুমকাটা কি ও দিয়ে খলিল তো ফিলিস্তিনে আমাকে বুঝান কিকুর বুম ফটে কিকুর বিল্ডিং মাটির সাথে মিশে কিকুর রক্ত ডেলি ঝোরে ষাট হাজারের উপরে ঝোড়া গেল যুদ্ধ কি করে দীর্ঘায়িত হয় এক বছর দুই মাস একদিন হতে চললো আজকে কি করে হয় শুধু ইব্রাহিম খলিল তো শোয়া না পাশে তো মুসা আল ইসলাম ও শোয়া দিয়ে মুসা ফিলিস্তিনে শুধু এইখানেই তো শেষ না সত্তর জন নবীর কবর চিহ্নিত আছে ওইখানে নবীরা কবরে জীবিত নবীদের শরীর মাটির উপরে খাওয়া হারামা মাটির উপরে হারাম করে দিছেন খাওয়া সশীলে বসা ওইখানে জীবিত ওইখানে বোম কি করা আমাকে বুঝান আমার তো যোগ মিলে না যে ওইখানে বোম কি করা যেখানে ইসলামের প্রথম কেব দুনিয়ার প্রথম কেবলা প্রথম কেবলা তো বাইতুল মুকद्दস ছিল না ছিল না তাইলে কুরআনের আয়াত কেন আসলো ক্বাদ নারা তাকাল্লুবা ওয়া জিকা ফিস সামা ফালানওয়াল্লিয়ান্নাকা কিবলা তানরযাহা ফাওল্লি ওয়াজহাকা শত্রাল মাসজদুল হারাম পড়ে না চেঞ্জ হইছে আসল কেবলা তো ছিল প্রথম কেবলা তো ছিল বাইতুল মুকद्दস এইখানেই তো শেষ না যে এইখানে লক্ষ নবীদের সম্মেলন হয় মেরাজের রাত্রে সোয়া লক্ষ নবীদের সম্মেলন হয়েছে ওই বাইতুল মোকাদ্দাসে কয়জন নবী সোয়া লক্ষ নবী তিনশো তেরো জন রসুল সবার মাঝে পদ্ম ফুল সৃষ্টির সর্দার মোহাম্মদ উনি যেখানে উপস্থিত ছিলেন উনি যেইখানে ইমামতি করলেন উনি যেইখানে বক্তৃতা দিলেন প্যারালাইসিস হয়ে গেছে এই জন্য বলছি আগে আপনাদের বুঝে আসবে না প্যারালাইসিস না হইলে আমার সাথেও আপনারা কানতেন আমার তো যোগ বিয়োগে মিলে না ওইখানে কি কুরা বুম ফাটে আমি যদি আল্লাহ জিজ্ঞেস করি এটা কেমন বন্ধুত্ব আপনি তো বলতেছেন ইত্তাখাদ আল্লাহ ইব্রাহিমা খালিলা আর খলিল আজকে বুমের আওয়াজে ঘুমাইতে পারে না বন্দুকের আওয়াজে ঘুমাইতে পারে না এটা কেমন বন্ধুত্ব আল্লাহকে যদি জিজ্ঞাসা করি তাকে গুলান ভিতর দিয়া এটা কেমন বন্ধুত্ব সত্তর জন নবী তো এখানে আছে মুসা কালিম উল্লাহ তো আছে ইব্রাহিম খলিল উল্লাহ তো আছে সব বাদেই তো দিলাম সব বাদেই তো দিলাম মোহাম্মদুর রসুল্লাহ যেখানে শুধু পিঠ রাখছেন পিট অজুদ রাখেন নাই পাও রাখা মানে অজুধ রাখা অজুত বোঝেন কি পাও রাখা মানে কি অজুত বোঝেন অজুত পুরা বডিটা রাখছেন ঠিক না খেজুর গাছে তো শুধু পিঠটা রাখছেন মেম্বরে পা দিতে দেরি খেজুর গাছ তো খাংতে দেরি করে নেয় জিজ্ঞাসা করেন বুখারি শরীফ আছে বাচ্চার মতো কানতে ছিল সাহাবা এদিক ওদিক দেখা পরে কান খাড়া করে দেখে না কারো বাচ্চা কাঁদে না খেজুর গাছ কাঁদে আল্লাহ রসুল মেম্বর থেকে নাইমা এসে সান্ত্বনা দিছেন কাঁদিস না তোকে পায়ের নিচে গায়রা দিমু তোর উপর দিয়া উঠা তারপরে মেম্বরে উঠব আরও তোকে প্রতিশ্রুতি দিতেছি জান্নাতে নিয়ে যাব তুই দুনিয়ায় কোনোদিন আমাকে খেজুর খাওয়াইতে পারিস না জান্নাতে তুই খেজুর দিবি আমি মজা করে খাবো তারপরে কান্না থামছে বাইতুল মোকাদ্দাসে তো অজুদ রাখছেন অজুদ পুরা নিজের ওযুদ। ওইখানে বোম ফাটে কেন একটার পর এক দেশ মাটির সাথে মিশে কি কইরা আফগানিস্তান মিটা গেল আফগানিস্তান মিটা গেল তারপরে ইরাক মিটা গেল লিবিয়া মিটা গেল ফিলিস্তিন মিটা জিতেছে লেবানুন মিটা জিতেছে আল্লাহর তো অঙ্গীকার ছিল আমাদের সাথে ইয়ারি ছিল দুস্তি ছিল নাইলে আদম আল ইসলাম কেন বলল যে দেখো উম্মতে মোহাম্মদীর সাথে আল্লাহর কেমন পীড়িত পিরিতই বললাম হুজুরার না আল্লাহর সানে যদিও শোভনীয় না কিন্তু বুঝানের জন্য বলতেছি কেমন পীড়িত কেমন ভালোবাসা কেমন মোহাব্বত কেমন ইয়ারি কেমন দোস্তি কেমন প্রেম কেমন প্রীতি কেন কেমন স্নেহ কেমন মায়া কেমন মমতা আমি একটা ভুল করতে দেরি জান্নার থেকে বাইকুরা দিতে দেরি করে নেই অথচ উম্মতে মোহাম্মদী সারাদিন গুণা করবে রাতের বেলা ডাইকা ডাইকা না গুনা মাফ করবে আবার জাননা তো হাতে উঠায় দিয়ে দেবে মনে হয় হাদিসে নাই হ্যাঁ আলমি ফির নাই বুখারী দিদিও আছে ঠিক না রাতের তিন ভাগের এক ভাগ গেলে প্রথম আকাশে চলে আসে আব্দুমাল্লি ইসলাম বলে এটা কেমন পেরিপ আমি ভুল করছি গুনা তো করি নাই আমারে বাড়ি কুড়া দিলেন আর বন্ধুর উম্মত গুনা করে সারা দিন আর ডাইকা ডাইকা আইনা মাফ কইরা জান্নাত দিয়া দিতেছে অথচ আমি নবী আমি রসুল তো বলতেছে ফজিলা উম্মত মুহাম্মদ আলাইয়া কর্ম কি উম্মতে মুহাম্মাদীকে আমার উপরে নিয়ে গেছে আরেকটা শুনবেন দ্বিতীয়টা বলতেছে দ্বিতীয়টা আমি ভুল করছি কবে মাফ হইছে কবে মধ্যখানে দুইশো আড়াইশো বর্ষ সাথে কেমন মোহব্বত যেইখানে গুণা করবে ওইখানে দাঁড়ায় মা পচাবে না খালি বলবে আল্লাহ কি করলাম রপ্পানা বলে একটা চিৎকার দিবে রপ্পানা মালিক করলাম কি নফসের দোকায় পড়া আল্লাহ উপর থেকে সাথে সাথে আওয়াজ দিবে আলিমা আবদি হবা বন্ধুর উম্মত জানলো একজন রব আছে রব তো স্বীকার করলো তো পাওয়া চাই আল্লাহ বেনিফিট কি দিবেন বলে আর কি দিব তুলা মাফ করে দিলাম এর ছড় ভালোবাসা কি দেখাবে আমার তো যুগ বিয়ুগে মিলে না যে উম্মতের সাথে এত মহাব্বত আজকে ওই উম্মতের দিকে তাকায় দেখেন না একের পর এক দেশ মাটির সাথে মিশতেছে হ্যাঁ কয়জন একজন কয়জন ধরছে ষোলো কুটির গলা চাইবা ধরতে চাইতেছে এত বড় সাহস পাইলো করতে নিঃসন্দেহে কোনো কিছু পিছনে আসে হ্যাঁ হ্যাঁ হুজুরা তো মানবো না আমার কথা না না মানবে না হুজুররা মানবে না আমি জানি শিবচরের মানুষ মানবে না কেন আমরা চিল্লানে অভ্যস্ত আমরা ভাবতে অভ্যস্ত না আমরা শুধু চিল্লানে অভ্যস্ত ভাবতে অভ্যস্ত না হায় ওরা বুঝা ফেলছে রব আমাদের সাথে নাই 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 আরে আমারটা মাইনা নেন ওরা বিশ্বাস করে ফেলছে রব আমাদের সাথে নাই আরে নাউজুবিল্লা পরে পড়েন আবার পড়ে পরে পড়েন আগে শুনেন ধ্যান দিয়ে তারপরে বুঝে আসবে রব আমাদের সাথে নাই ওরা বুঝে ফেলছে যেরকম অধ্যহান হাসিল হওয়ার পূর্বে যেদিন অধ্যহান হাসিল হয় সুরায় অধ্যহা এর আগে লম্বা সময় ওহি বন্ধ ছিল জিজ্ঞেস করেন কোন এক কারণবশত বন্ধ ছিল কারণও লেখা আছে শানে নজুল কিতাবে লেখা আছে আমি শানে নজুল খুলতে চাই না যখন অহি বন্ধ ছিল মক্কা ডেলি মিছিল হতো বাচ্চাদের যুবকদের নারীদের সর্দারদের মিছিলের স্লোগান ছিল কি জানেন পদ্দা আহু রব্বুহু মোহাম্মদের রব মোহাম্মদকে ছেড়া দিছে নাইলে আমাদের সাথে অঙ্গীকার ছিল পরের দিন আমাদেরকে খবর দিবে আজকে তো পনেরো দিন হয়ে গেল আজকে তো বিশ দিন হয়ে গেল আজকে তো পঁচিশ দিন হয়ে গেল আজকে তো তো দিন হয়ে গেল, খবর দেয় না কেন। আল্লাহ ছেড়া দিছে তখন আল্লাহ নাজেল করছে অদ্দোহা লি ইদা সাজা ওই শব্দই আনছে যেই শব্দ কাফেররা ব্যবহার করছে মা ওই শব্দ আছে যে শব্দ কাফেররা ব্যবহার করেছে বলছে বন্ধু আপনার চেহারার কসম আপনার চেহারার কসম আপনার চুলফের চুলের কসম আপনার লম্বা লম্বা বাবরির কালো কেশের কসম অললাইলি এটা লাইলের সাথে তাসবি দিছে চুলের কেশের কসম মা ওয়াদ্দা আকা রব্বুকা মা ক্বালা আপনার রব আপনাকে ছাড়ে নাই বরং পরীক্ষা করতেছিল আপনার রব বান্দররা কি করে বানররা কি করে এটা পরীক্ষার জন্য আপনার রব দুই চার দিন এদিক ওদিক করছে আজকে দুনিয়া বিশ্বাস করছে আমাদেরকে আল্লাহ ছেড়া দিছে আমিও বলি ছেড়া দিছে যদিও আপনারা মানবেন না আর ছাড়বে না তো ছাড়বে না কেন হাদিস তো সত্য ইসলাম ইল্লা শুধু মুসলমান নামটা আছে ইসলামের রীতি নীতি আপনার ভিতরে কতটুকু আছে বলেন আপনি কতটুকু আছে দাড়ি টুপুই ইউনিফর্ম না আপনার কাছে আছে শুধু নামটা আছে ইসলাম তো আপনার কাছে নাই ইসলাম যদি আপনার কাছে থাকতো তাইলে না আল্লাহর সাথে আল্লাহ ইসলাম তো আপনার কাছে ইসলাম তো তো আপনার কাছে নাই নামটা আছে এরকম কাগজে মুসলমান বাংলাদেশের নাস্তিকরাও বিশ্বাস হয় না চ্যালেঞ্জ করবেন আমার সাথে চ্যালেঞ্জ হ্যাঁ আমি নাম বলি না আমি কাউকে কটাক্ষ করার পক্ষে না কিন্তু শব্দটা বললাম যা জিজ্ঞাস করা দেখেন কাইটা দেখেন ওর আইডি কার্ড করে দেখেন ধর্মের জায়গায় কি লেখা আছে ওর ধর্মের জায়গায় ইসলাম লেখা আছে ওর ওর জন্ম নিবন্ধন যা দেখেন ধর্মের জায়গায় ইসলাম লেখা আছে ওর জাগা জমিনের বাড়ির ফ্ল্যাটের দলি দলিল যা দেখেন ধর্মের জায়গায় ইসলাম লেখা আছে চ্যালেঞ্জ আপনার সাথে আমার আমি চেক করে বলতেছি ওর সার্টিফিকেট দেখেন ধর্মের জায়গায় ইসলাম লেখা আছে যত জায়গায় সরকারিভাবে ধর্ম লেখতে হয় বাংলাদেশের প্রত্যেক নাস্তিকের ওইখানে ধর্মের জায়গায় ইসলাম লেখা আছে তাইলে ও তো কাগজে ইসলাম মুসলমান না কাগজে মুসলমান না হুজুর কয় না কই জামুলো এখন ও তো কাগজে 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 আমরাও তো এরকম নামে মুসলমান আল্লাহ আপনার সঙ্গে থাকে কি নাইলে আমার যুগ মিলে না ফিলিস্তিনে যুদ্ধ হয় কি করা আপনি ফিলিস্তিন চিনেন চিনেন না না আমার মতো দিয়ারুল আম্বিয়া বলে কিতাবের বাসা দিয়ারুল আম্বিয়া নবীদের দেশ হায় হায় যার মাটির ভিতরে বরকত মিশ্রিত বার আপনা হাওলা ওই মাটিতে যুদ্ধ ওই মাটির মুসলমান না খায় মারতেছে ওই মাটিতে মুসলমানের রক্তে রঞ্জিত হইতেছে বাড়িঘর মাটিতে মিশা যাইতেছে যদিও শুভনীয় না বুজানের জন্য বলতেছে আল্লাহ যেন দর্শকের ভূমিকা নিতেছে এক বৎসর দুই মাস তিনশো পঁয়ষট্টি দিন পারোয়া আড় তিরিশ দিন চারশো তো পঁচিশ দিন পার হয়ে গেল অথচ এক মিনিট তো পার হইতে দেন না এরকমও তো ইতিহাসের পাতায় আছে এক মিনিট এক মিনিট পার হইতে দেন না দোয়া কি হুজুররা কম করতেছে নাকি বলো ফিলিস্তিনের জন্য এইখানেও দুই চারজন আছে রাত্রে মসল্লায় কান্দে চেহারায় বলে